আমাদের দৈনন্দিন জীবনের খাবারের তালিকায় সবজি তো অবশ্যই থাকে। আমরা আমাদের চারপাশে বিভিন্ন রকমের সাধারণ কিছু সবজি তো দেখেই থাকি, কিন্তু আজকের ভিডিওতে আমরা কিছু ইউনিক সবজি দেখব যেগুলো হয়তো আপনি এর আগে কখনোই দেখেননি। Number one, Romanesco. এই সবজিটিকে পৃথিবীর সবথেকে সুন্দর সবজি বললে হয়তোবা ভুল হবে না, কারণ এই সবজিটি দেখতে ভীষণ সুন্দর হয়। একে ব্রোকো ফ্লাওয়ারও বলা হয়ে থাকে। এই ইউনিক সবজিটি ইউরোপ ও এশিয়াতে সাধারণত হারভেস্ট করা হয়। এটির পাতাগুলি সাধারণত আমাদের অতি পরিচিত সবজি ফুলকপির মতো হলেও এটি দেখতে ফুলকপির থেকে অনেকটাই আলাদা, আর এটির টেস্ট ভিন্ন হয়ে থাকে। সাধারণত এই সবজিটি সবুজ রঙের হয়ে থাকে, তবে এটি অন্যান্য রঙেরও হয়ে থাকে। নাম্বার টু, ওকা। এই সবজিটি অনেকটাই আলুর মতো দেখতে হয়। এটি একটি কালারফুল ভেজিটেবল। এই সবজিটি দক্ষিণ আমেরিকা ও নিউজিল্যান্ডে খুব খাওয়া হয়। এই সবজিটিকে সাধারণত ফ্রাই করে, বয়েল করে বা ম্যাশ করেও খাওয়া হয়ে থাকে। আপনি জানলে অবাক হবেন যে এটি ন্যাচারাল কোনো সবজি না, বরং এটিকে আলু ও ওল জাতীয় সবজির সাথে সংমিশ্রণ ঘটিয়ে উৎপন্ন করা হয়। Number three, lemon drop pepper. এটি এক ধরনের লঙ্কার প্রজাতি। এটিকে সাধারণত পেরুতে হারভেস্ট করা হয়। এটি টেস্টে সুইট ও স্পাইসি হয়, তবে এই লঙ্কাটি সাধারণ লঙ্কার থেকে বারো পার্সেন্ট শক্ত হয়ে থাকে। এই লঙ্কাটিকে সাধারণত বিভিন্ন সস বানাতে ব্যবহার করা হয়, কিন্তু এই লঙ্কাটির বিশেষত্ব হলো এই যে এটিকে শুধুমাত্র পেরুতেই হারভেস্ট করা হয়, আর অন্য কোথাও হারভেস্ট করা হয় না। তাই এই লঙ্কাটি খুব রেয়ার। পেরুর বাসিন্দারা এটিকে কাঁচাই খেতেও পছন্দ করে। Number four, dragon carrot. আমরা তো আমাদের চারপাশে সাধারণত অরেঞ্জ কালারের গাজর দেখে থাকি, কিন্তু এই লাল রঙের গাজরটি আমাদের কাছে বড্ড অপরিচিত। এই গাজরটি ওপর থেকে যতটা সুন্দর, ভেতর থেকে ঠিক ততটাই ইউনিক। গাজরটি কাটার পর ভেতরের অংশটি দেখতে সত্যি খুব আকর্ষণীয় লাগে। এটি সত্যি অসাধারণ একটি সবজি। এটি সাধারণত মিষ্টি ও হালকা টক হয়ে থাকে। Number five, bird house gourd. এই সবজিটিকে বটল গোর্ডও বলা হয়ে থাকে। এই সবজিটির দেখতে বটলের মতো হওয়ায় এর নাম এইরকম হয়েছে। এটি সাধারণত আফ্রিকাতে পাওয়া যায়। যখন এই সবজিটি ছোট অবস্থায় থাকে তখন এটি সাধারণ সবজির মতো দেখতে লাগলেও বড় হওয়ার পর এটিকে বেশ ইউনিক লাগে। এটির ওপরের অংশ খুব শক্ত হয়, তাই এই অংশটি দিয়ে কিচেনে ব্যবহার করা বিভিন্ন সামগ্রী তৈরি করা হয়, এমনকি পাখির বাসাও বানানো হয়। Number six, ক্রসনেস। এই সবজিটিকে প্রথমবার দেখে মনে হবে যে হয়তো এটি কোনো পোকা, কিন্তু এটি একটি সবজি যেটিকে চায়নাতে হারভেস্ট করা হয়।
এটিকে কাঁচায় খাওয়া হয়, আবার বয়েল বা ফ্রাই করেও খাওয়া যায়। চায়না ও জাপানে এটির আচারও তৈরি করা হয়। চায়নার লোকেরা এটির ব্যবহার জ্বরের সময় করে থাকে। তারা মনে করে যে এই সবজিটি খেলে তাদের জ্বর ভালো হয়ে যাবে। Number seven, black radish. এটি দেখতে বিট মনে হলেও আসলে এটি মূলো জাতীয় সবজি। এই সবজিটি ওপর থেকে যতটাই কালো, ভেতর থেকে ঠিক ততটাই সাদা রঙের হয়। এটি পৃথিবীর সবথেকে পুরনো সবজির মধ্যে অন্যতম। বর্তমানে এই সবজিটি ইউরোপ ও আমেরিকায় হারভেস্ট করা হয়। সাধারণত বলা হয় যে এটিকে ফ্রাই করে যখন এটি চিপস বানানো হয় তখন এটির খেতে অসাধারণ লাগে। আজকের ভিডিওটি কেমন লাগলো আমাকে কমেন্টের মাধ্যমে আপনার অনুভূতি জানাতে পারেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।